আপনারা সবাই জানেন, একটি প্রতিষ্ঠান যদি ব্যাংকে টাকা রাখে তাহলে সে নগদান বইয়ের ডেবিট দিকে লিখে, আর যদি ব্যাংকে থেকে টাকা তুলে আনে, ব্যাংকের মাধ্যমে টাকা খরচ করে, তাহলে নগদান বইয়ের ক্রেডিট দিকে লেখে। এখন প্রত্যেকটা bank তার প্রত্যেকটা কাস্টমারের নামেও হিসাব সংরক্ষণ করে bank বই অথবা পাস বইয়ে। ওই কাস্টমার বা প্রতিষ্ঠান ব্যাংকে কত টাকা রাখলো অথবা ব্যাংকে থেকে কত টাকা তুলে আনলো, এই হিসাবটা কিন্তু ব্যাংকও করে। প্রতিষ্ঠান যেমন নগদান বইয়ে লেখে, ঠিক তেমনি bank তার bank বই অথবা পাস বইয়ে কথাটা লিখে রাখে। এখন একটা ঘটনা ঘটছে, একটা প্রতিষ্ঠান তার পাওনাদারকে পাঁচ হাজার টাকার একটা চেক দিছে, বলছে তুমি তো আমার কাছে টাকা পাও, এই নাও একটা চেক দিলাম, তুমি ব্যাংকে থেকে টাকা তুলে নিও। এখন যখনই পাওনাদারকে চেক দিল, ওই কোম্পানি তার নগদান বইয়ের ক্রেডিট দিকে লিখে ফেলছে ব্যাংকে থেকে টাকা চলে গেছে। আমরা কিন্তু জাবেদা তো এটাই লিখি, যখন কোনো পাওনাদারকে চেক দিই সাথে সাথে কিন্তু আমরা জাবেদা করি পাওনাদার ডেবিট bank ক্রেডিট, ব্যাংকে থেকে টাকা চলে গেছে, এমন একটা লেনদেন আমরা আমাদের নগদান বইয়ে জাবেদায় সব জায়গায় লিখে ফেলি। এখন ওই পাওনাদার ওই মাসে ব্যাংকে থেকে চেকটা জমা দিয়ে টাকাটা তোলে নাই। এখন পাওনাদার যেহেতু ব্যাংকে থেকে টাকা তোলে নাই, ব্যাংকের লোকজন কিন্তু bank বই বা পাস বই সেখানে কিন্তু টাকা মাইনাস করবে না। নগদান বই থেকে টাকা মাইনাস হয়ে গেছে, ব্যাংকের যে বই, ওই কোম্পানির নামে একটা ব্যাংকে বই আছে না, ব্যাংকের লোকজন হিসাব নিকাশ লিখে রাখে, সেখানে কিন্তু টাকা মাইনাস করে নাই। এখন মাস শেষে যখন নগদান বইয়ের ব্যালেন্স চেক করছে এবং ব্যাংকের বইয়ের ব্যালেন্সের সাথে মিলাইতে গেছে, দেখে দুই দিকের ব্যালেন্স মিলে না। এই যে ঝামেলা দেখা দিল। এখন আরো একটা উদাহরণ দিয়ে দেখেন, আপনারা জানেন প্রত্যেক মাসে অথবা প্রত্যেক বছর bank একটা সার্ভিস চার্জ কেটে নেয়। এখন এই যে সার্ভিস চার্জ, এটা কিন্তু bank ওই অ্যাকাউন্ট হোল্ডারের বাসায় আইসা তার কাছ থেকে টাকা নিয়ে যায় না, ওই অ্যাকাউন্টে যত টাকা আছে সেখান থেকে সার্ভিস চার্জটা কেটে নেয়। এখন bank এই কাজটা করছে, কোনো একটা প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট থেকে পাঁচশো টাকা সার্ভিস চার্জ কেটে নিছে। এখন এই যে পাঁচশো টাকা সার্ভিস চার্জ কেটে নিছে, bank কিন্তু ওই কোম্পানির নামে যে হিসাব খোলা আছে, যে বই মেনটেন করে, সেখান থেকে মাইনাস করে দিছে। এখন এই তথ্যটা আবার ওই যে কোম্পানির যে অ্যাকাউন্টেন্ট সে বা একটু মিস করে গেছে। এখন অ্যাকাউন্টেন্ট যেহেতু জানে না ব্যাংকে থেকে টাকা কমছে, অ্যাকাউন্টেন্ট কিন্তু নগদান বইয়ের ক্রেডিট দিকে টাকা মাইনাস করবে না। এখন নগদান বইয়ের হিসাব যখন মাস শেষে চেক করছে এবং ব্যাংকের বইয়ের সাথে মিলাইতে গেছে, দুই দিক কিন্তু মিলে না। এই যে দুইটা উদাহরণ আপনাদের আমি দিলাম, এমন আরো অনেক কারণ আছে যে সকল কারণে নগদান বইয়ের ব্যালেন্স এবং ব্যাংকের বইয়ের ব্যালেন্স মিলে না। এখন দুই দিক অমিল থাকলে তো আর হবে না, দুই দিক সমান করার জন্য যেই বিবরণী প্রস্তুত করা হয় ওই বিবরণীকেই বলা হয় ব্যাংক সমন্বয় বিবরণী।
আশা করি ব্যাংক সমন্বয় বিবরণীর জিনিসটা কি প্রাথমিক একটা ধারণা আপনাদের হয়ে গেছে। এখন ব্যাংক সমন্বয় বিবরণী এই অঙ্ক করার দুইটা পদ্ধতি আছে, একটা হচ্ছে একক জের পদ্ধতি, আরেকটা হচ্ছে উভয় জের পদ্ধতি। প্রথমত আমরা আলোচনা করব একক জের পদ্ধতি নিয়ে। খেয়াল করবেন এখন থেকে ওই যে প্রথম যে উদাহরণটা দিয়েছিলাম, পাওনাদারকে চেক দিছে। এখন পাওনাদারকে যখন চেক দিছে, কোম্পানির বই থেকে কিন্তু টাকা মাইনাস হয়ে গেছে, কিন্তু পাওনাদার যেহেতু ব্যাংকে থেকে টাকা তুলে নেয় নাই, ব্যাংকের যে বই, ব্যাংক বই বা পাস বই, সেখান থেকে কিন্তু মাইনাস করে নাই। এখন এক জায়গা থেকে মাইনাস হয়েছে, ব্যাংকে থেকে মাইনাস করে নাই, দুই দিকে মিলবে? মিলবে না। এখন মিলাইতে হলে কি করতে হবে? ওই পাওনাদারের ঘাড়ে ধইরা নিয়া বলতে হইব ব্যাংকে থেকে টাকা তোল। যদি ও ব্যাংকে থেকে টাকা তোলে তাহলেই তো ব্যাংকের লোকজন মাইনাস করে দিবে, নগদান বই আর ব্যাংকের বই মিলে গেল। অথবা আরেকটা কাজ করা যায়, ব্যাংকের লোকজন একটু বইলা দেই, এই তুমি এক কাজ করো, আমি তো পাওনাদারকে দিয়ে দিছি, সে একদিন না একদিন তো আসবে, তুমি এক কাজ করো মাইনাস করে দাও। ব্যাংকে এই কাজটা করবে? কখনোই করবে না। পাওনাদার টাকা তুলবে, তারপরে bank মাইনাস করবে। এখন পাওনাদারকে তো ঘাড় ধরে জোর করে এই টাকা তোলানো যাবে না, বা ব্যাংকের হাতে পায়ে ধরেও মাইনাস করানো যাবে না। তাহলে সমাধানটা কোথায়? সমাধানটা হচ্ছে একক জের পদ্ধতিতে আমি মাইনাস করছিলাম না, এখন আমি প্লাস করে দিই। একবার পাঁচ হাজার মাইনাস করছি, একবার পাঁচ হাজার প্লাস করবো, বাস সমান হয়ে গেল। নগদান বইয়ের ব্যালেন্স ব্যাংকের বইয়ের ব্যালেন্স মিলে গেল। আবার আরেকটা উদাহরণ দিছিলাম না, ওই যে bank পাঁচশো টাকা সার্ভিস চার্জ কেটে নিছে, ব্যাংকের বই থেকে মাইনাস করছে, কিন্তু নগদান বই থেকে মাইনাস হয় নাই। এখন এটা মিলাইতে হলে কি করতে হইব? আমরা ব্যাংকের দিকে একটু গুলি টুলি মারি, এই তুই মাইনাস করলি কে, টাকা কাটলি কে, প্লাস কর। এই কথা কি করা যাবে? এইটাও তো করা যাবে না। আমাদের কি করতে হবে? আমাদের যে বই, নগদান বই, ওইখানেই পরিবর্তন করতে হবে। আমরা কিন্তু চাইলেই ব্যাংকের বইয়ে গিয়ে পরিবর্তন করতে পারবো না। একটা কথা মনে রাখবেন, একক জের পদ্ধতিতে আমাদেরকে পরিবর্তনটা করতে হয় আমাদের বই, মানে নগদান বইতে। আমরা আমাদের নগদান বই থেকে পাঁচশো টাকা মাইনাস করে দিই, যেহেতু ব্যাংকের বই থেকে পাঁচশো টাকা মাইনাস হয়েছে, এখন নগদান বই থেকে পাঁচশো টাকা মাইনাস করে দিই, তাহলেই কিন্তু দুই দিক মিলে যায়। এই যে দুই দিক মিলানোর যে কাজটা, এটাই হচ্ছে একক জের পদ্ধতি। এখন মিলানোর জন্য কি করতে হবে? ব্যাংকের যে বই সেটাকে কি পরিবর্তন করতে পারবো? কখনো পারবো না। পরিবর্তনটা আসলে করতে হবে আমাদের যে নগদান বই সেখানে। এখন সর্বশেষ আরেকটা উদাহরণ আপনাদেরকে আমি দিতে চাই, খেয়াল করেন মনোযোগ দিয়ে। একটা আর্টিস্ট যখন কোনো একটা স্কেচ বা কোনো চেহারা আঁকতে যায়, সামনে একটা মডেল থাকে। এখন মডেলের চেহারা দেখে দেখে কিন্তু আর্ট করে। এখন মডেলের যদি তিনটা চোখ থাকে, তাহলে ওই স্কেচবুকে ওই আর্টিস্ট তিনটা চোখ কিন্তু আঁকবে।
আবার তার যদি তিনটা কান থাকে তাহলে কিন্তু তিনটা কানই আঁকতে হবে, সে কিন্তু চাইলে একটা কান কাইটা দুইটা কান আঁকতে পারবে না। অবশ্যই তাকে ওই যে মডেলের চেহারা ঠিক যেমন তেমন করেই কিন্তু আঁকতে হবে। মডেলের যদি একটা নাক না থাকে, নাক ছাড়াই চেহারা বানাতে হবে। আমাদের নগদান বইটা হচ্ছে একটা স্কেচ বুক, আর ব্যাংকের যে বইটা ওইটা হচ্ছে আমাদের মডেল। আমাদের নগদান বইয়ে পরিবর্তন করতে পারবো, যেমনটা ওই আর্টিস্ট স্কেচ বুকে পরিবর্তন করতে পারে, ওই মডেলের চেহারা কিন্তু পরিবর্তন করতে পারে না, একটা চোখ কাটতে পারে না, একটা কান কাটতে পারে না, একটা নাক লাগাইতে পারে না। পরিবর্তনটা কোথায় করতে হয়? স্কেচ বুকে। একক জের পদ্ধতিতে আমরা ব্যাংকের যে বইটা ওইটাকে পরিবর্তন করতে পারি না, সেখান থেকে কোনো কিছু যোগ বা বিয়োগ করতে পারি না। পরিবর্তনটা করতে হয় আমাদের যে নগদান বই সেইখানে। আমাদের যদি এখানে কিছু কম থাকে যোগ করে দিব, এখানে যদি কিছু বেশি থাকে বিয়োগ করে দিব। যোগ বিয়োগ কইরা ওই ব্যাংকের বইয়ের সাথে মিলাই দেওয়াটাই হচ্ছে একক জের পদ্ধতির কাজ। এখন সামনের ক্লাসে এই একক জের পদ্ধতি নিয়ে আরো বিস্তারিত আলোচনা করব, তারপরে আগামীতে আরো আলোচনা করব উভয় জের পদ্ধতি নিয়ে। Till then take care. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।